Hello everyone, welcome back to my channel Tuhi's diary. আমি তুহিনা, চলে এলাম আজকে আবার একটা নতুন খুব সুন্দর ভ্লগ নিয়ে। bangalore এসে আমরা যে সমস্ত হোটেলগুলোতে ছিলাম তার মধ্যে সবথেকে বেস্ট আমার এই হোটেলটা লেগেছে, ভিসারা লাক্সারি হোম। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, দাঁড়াও সামনের থেকে গিয়ে তোমায় দেখাচ্ছি। আর যেহেতু সবথেকে বেস্ট আমার এই হোটেলটা লেগেছে সেজন্য এই হোটেলের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। বেশ সুন্দর, একদম মেন রোড থেকে এসেই তোমরা লোকেশান দিলেই মানে লোকেশানে পেয়ে যাবে আর কি। ভিসারা লাক্সারি হোম দিলেই আর কি ওখানে লোকেশানে পেয়ে যাবে। কিতিগানাহাল্লি এটা হচ্ছে তোমার অ্যাড্রেস এখানে, এটা এই সাইডটা। আর আমরা রয়েছি হচ্ছে একদম ওপরে, এই যে এইটা ই সিক্স। তো জামা কাপড় তো মিলে দিলাম চান টান করে এসে। আজকে bangalore এ আমাদের উনিশতম দিন, আর এক দুদিনের মধ্যেই আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, বাড়ি যাব আমরা। হসপিটালের কাজ মোটামুটি সবই মিটে গেছে। আমার পেটে ওই যে ইনফেকশনটা হয়ে আছে তার জন্য মেডিসিন দিয়েছে আমাকে। আর ওই সকালেও যেটা দেখাচ্ছিলাম আমি, দেখা যাচ্ছে কি এই যে দূরে এটা হসপিটাল। আর বাকি যেহেতু এটা পুরোই একটা পঞ্চায়েত এলাকা, প্লাস আমাদের যে হোটেলটা, হোটেলটা একদম শেষ মাথায়, ঠিক আছে। এরপরেই বেশ সুন্দর এখানে চাষের মাঠ রয়েছে, সব কিছুই রয়েছে। ছাদটা থেকে এলে বেশ সুন্দর দেখতে লাগে। ওইখানে দাঁড়াও, আমি তো দেখতেই পাচ্ছি না, এই যে এই জায়গাটাতে ইট তৈরি হচ্ছে সিমেন্ট দিয়ে। এই যে এইখানে এই যে জলের তোমরা জায়গাটা দেখছো, পুকুর বলো বা যাই বলো এরকম টাইপের আর কি একটা রিজার্ভার রয়েছে। তো এই জলটা কোনো একটা জায়গা থেকে আসছে, মানে পিউরিফাই হয়ে জলটা আসছে। যতদূর মনে হয় এই যে দূরে যে পুকুর মতোটা দেখা যাচ্ছে, এখানটা সম্পূর্ণ কিন্তু নোংরা জল, পুরোপুরি নোংরা জল। আমরা যেটা আর কি মনে করছি এই নোংরা জলটাই হয়তো পরিশুদ্ধ হয়ে এই জায়গাটায় আসছে। আর এই জলটা আবার পাম্পের সাহায্যে, এই যে এখানে দেখো মোটর এই যে লাগানোই আছে, বিভিন্ন ট্রাকে করে লোড হয়ে যাচ্ছে হয়তো বিভিন্ন, যেমন এই বাড়িটা যে তৈরি হচ্ছে না, এই বাড়িটা তৈরি করার জন্যও কিন্তু এরা এখান থেকে জল নিচ্ছে। তো এগুলো আমরা ওপরে ছাদে এক একদিন এসে খেয়াল করছিলাম। ইভেন তোমার সারাদিনে অনেকবারই ট্রাক আসে, দেখো এই জায়গাটা ভিজেও হয়ে আছে, মানে একটা একটা করে ট্রাক আসতেই রয়েছে, তো তারা এসে এই জলটা নিয়ে যায়। এই যে দূরে দেখছো হলুদ মতো, ছাদ থেকে কিন্তু দেখলে মনে হবে এটা যে সর্ষে ফুল, কিন্তু এগুলো চন্দ্রমল্লিকার ওখানে চাষ হয়েছে, ঠিক আছে। এখানে বেশিরভাগ ওই পুজোতে গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুল রয়েছে, তো এগুলো বেশি, চন্দ্রমল্লিকা আর গোলাপটা খুব বেশি আর কি। পরের দিন বিকালবেলা এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। ওই দূরে যেখানে আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল ফুল চাষ করেছে, মা গেছে ওখানে, তো আমি যাচ্ছি এতক্ষণে। আচ্ছা, চন্দ্রমল্লিকার এদিকে যে ফুল পাওয়া যায় ব্যাঙ্গালোরের সাইডে, তো সেই ফুলগুলো এখানে হ্যাঁ পুজো করার জন্য।
এইগুলোই পুজো করার ফুল।
তো এখানে প্রচুর চাষ হয়েছে। আমরা যে হোটেলে আছি হোটেলের কাছেই একদম, ওই ওইখানে দূরে এই সাদা হোটেলটাতে আমরা রয়েছি, ওর কাছেই এখানে। আর দূরে ওইখানে ময়ূর রয়েছে, আমি জানি না তোমরা ভিডিওতে দেখতে পাবে কি না।
ওই দেখ কত টিয়া পাখি, ওই দেখ ঝাঁকে ঝাঁকে
হ্যাঁ, টিয়া পাখিও প্রচুর রয়েছে, উড়ে যাচ্ছে। আর দাঁড়াও দেখাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। যদি এই যে এই যে এই যে এই এইটা,
ওই দেখ আর নারকেল গাছের কাছে চলে গেছে একটা।
হ্যাঁ, আর একটা এই যে এইখানে নারকোল গাছের এইখানটায়, ওইখানটায় ময়ূর রয়েছে।
আর এইখানে আছে, এখানে মনে হয় দুটো আছে। কিন্তু উঠে গেলে রাস্তা রয়েছে কেন যাবি?
না যদি মা চলে যায়, উড়ে যায়। ওই ওই দেখো ইয়েটা তুলছে, ওখানটা থেকে গেলে কি আর দেখা যাবে কে জানে।
ও ওই দেখ
এখান থেকে আর দেখা যাচ্ছে মা?
দেখি
বাবা কি করে উঠবো গো? পড়ে যাবো নাকি আমি আবার?
ধরবো ওদের হাতটা ধরি আয়, ধর, দাঁড়া দাঁড়া, দিয়ে এইখানটায় ঢোক, ওই দিকটায় চ, ওই দিকটায় চ।
না না, হয়েছে, হয়ে গেছে।
যেতে যেতে গেলে কিছু কেউ বলবে না।
সাপ খোপ থাকবে না তো বাবা?
বড় বড়। হ্যাঁ এই তো এইখানটাতে বড়টা ছিল, তার মানে এই বনটাতেই থাকে।
কই ময়ূর চলে গেল মনে হচ্ছে। হুম, ঢুকে গেল মনে হয়।
ওই মেয়েটা ওইখান থেকে মনে হয় তুলছিল নাকি ছবি,
হ্যাঁ, তাও হতে পারে।
ছবি তুলছিল। ও আমি
আপনি দেখা? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে যে দিদিটা দাঁড়িয়ে আছে, এই যে গাছের এখানে। ও আমি তাই ভাবছি ও হয়তো ফুলের ছবি তুলছে হয়তো।
এই বিকেলেই মনে হয় বেরোয়। আমরা তো সকালে এসেছিলাম, কই তোকে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, সকালের দিকে হয়তো রোদে রোদে অতটা বেরোয় না। ওই ওইদিকে উঁচুটাতে চলো গিয়ে দাঁড়াই। ওইখানেও আর একটা ক্ষেত রয়েছে, তারপরেও আর একটা, সব এই ফুল চাষ হয়েছে চন্দ্রমল্লিকা।
এইগুলোতে টিয়া পাখি প্রচুর থাকে, ঝাঁকে ঝাঁকে
হ্যাঁ, টিয়া পাখি, হ্যাঁ টিয়া পাখি প্রচুর দেখা যাচ্ছে।
এরা এদিক থেকেই নামিয়ে দেখতে পার বেরিয়ে না গো, কোথায় সাবধানে ভয় করতে গেলাম, সেটা ডিঙিয়ে আসতে গেলাম, একটু বেরিয়ে গেল পাতা। এই যে কোথায় সব ঢুকে ঢুকে গেল জানিস,
দেখা যাক। হ্যাঁ, আমরা আসছি যেহেতু, তাই ঢুকে পড়লো, যদি আবার বেরোয়।
মানুষ দেখে ঢুকে গেল।
হ্যাঁ, যাই হোক, আর বেরোলে তখন আবার আমি দেখাবো তোমাদেরকে। আর বাকি এই দেখো, এটাও একটা সুন্দর ক্ষেত,
কিছুই বলবো
তলায় তলায় পাইপ দেওয়া আছে ফুল গাছের। মা ওই দিকটায় গেলে আর বেরোবে না, যেও না অত এগিয়ে। দূরে ওই মাঠটাতে ময়ূরগুলো গেছে। এখানটা দিয়ে আস্তে আস্তে নামো তুমি, নাহলে আবার পড়ে যাবে। আমার তো খালি সাপ খোপের ভয় লাগছে।
না, সেই জিনিসটা দাঁড়া আমি নামিয়ে তোকে ধরবো তারপর।
না, আমি বসে বসেই নামছি বাপু।
চলো বসে বসে এই দিকটা দিয়ে আয়। হুম,
ওই সাইডটায় ছিল, মা ওইদিকে দেখতেও গেল। দেখি দেখা যায় নাকি, বা তোমাদেরকেও দেখাতে পারি নাকি। ওই দেখো উড়ে গেল,
উড়ে গেল।
ওই যে উড়ে যাচ্ছে।
তাই মাঠে নামি।
দুটো ছিল, আসলে আওয়াজ টাওয়াজ পেলো যে উড়ে গেল। কালো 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 লাগছে।
দুটো ওখানে উঠে গেছে। হুম,
আর যাবো না, এখানটাতেই দাঁড়াই, দাঁড়াও। এই দেখো, এই একটা আর এই একটা, পরপর দুটো।
গাছের ফাঁকে লাগে।
হুম
ওর লেজটা কতখানি আমি এসব বনগুলোতেই থাকি,
হুম হুম
সব নামে ওরা খেতে।
ওই দেখো ডানা, ডানাটা তুলে যাচ্ছে।
হুম, ওঠে না ওখানে।
হ্যাঁ, ফোনে হালকা হালকা বোঝা যাচ্ছে।
চ
আর কোথায় যাবে ওরা, তারপর ওখান থেকেও চলে যাবে।
না না চলে যাই তাহলে, চ ঘুরে আসবি তাহলে।
এই যে ময়ূরটা,
ওই তো
হ্যাঁ টিয়া পাখি, সব টিয়া পাখি ফেরত যাচ্ছে।
প্রচুর টিয়া পাখি।
হ্যাঁ, আর এবার দেখবে এইটা হচ্ছে আমাদের হোটেল।
ঠিক আছে।
আমরা কোথায় এসেছি ময়ূর খুঁজতে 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 দুজনে মিলে। ওই যে ওইখানে ওই বনটাতেই আর কি আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। প্রচুর টিয়া পাখি, শুধু চুপচাপ আওয়াজটা শোনো।
আবার ওখান আবার ওখান থেকে আবার আচ্ছা।
প্রচুর, এখানে প্রচুর টিয়া পাখি, এই গাছটাতে তো প্রচুর রয়েছে।
হ্যাঁ চেঁচাচ্ছে কেন?
হ্যাঁ চলো।
সামনে বিকেলে নামিয়ে নেব।
হ্যাঁ,
কালকে তো আর হবে না, কালকে যাবো যদি পরশু দিন আবার।
এই যে রিজার্ভারটা আছে সেখান থেকে এসে এরকম ট্রাকে করে জল পুড়ে নিয়ে যাচ্ছে। তো এখন বিকেলে আমরা এসছিলাম ছাতে, তো দেখতে এসছিলাম ময়ূর। মারা এতক্ষণ ধরে ছিল, আমাকেও ডেকে নিয়ে এলো। আমি তো আর ময়ূর এখান থেকেই অন্ধকারে কোনটা ময়ূর আর কোনটা গাছ কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, কাল যদি যাই বিকেলের দিকে তখন একবার দেখবো। রোজই বেরোয় ওরা আর কি এই টাইমটাতে, মানে আর একটু বিকেলের দিক থেকে। আর এই যে ট্রাকে জল লোড হচ্ছে।
বেশ সুন্দর হয়ে আছে আবহাওয়াটা, একটু তো বৃষ্টি এলে পারে, দারুণ লাগছে।
ওই জমিটার থেকে এইটা আবার বেশি লাগছে।
হুম
আর ওইটা এখানটা কত ঘন হয়েছে।
হুম
বালতি নিয়ে এসেছে, সেই রঙের বড় বড় বালতিগুলো করে করে কেটেছে, রং করে এনেছে।
আচ্ছা, ওই নিচটাতে একটা ধাপ, এইটা একটা ধাপ, এটা আর একটা ধাপ। এটা সোজা আছে কি? হ্যাঁ, এটা তো সোজা রয়েছে। চলো যাই এখানটা দিয়ে। এই দেখো, এই ফুলগুলোও তো কত বড় বড় হয়ে আছে, এখানের ফুলগুলোও কত বড় বড়, কত ফুল আছে, ওরা তুলে শেষ করে কি করে, ভর্তি ফুল একদম।
হুম কবে কবে ফুটেছে
হুম,
ছোট গোলাপগুলো দেখ,
গোলাপ মনে হচ্ছে তো।
বললাম যে ছোট গোলাপ গাছ হচ্ছে তো,
আচ্ছা, এই দেখো সব লাল হয়ে আছে, ছোট্ট ছোট্ট, সব ছোট ছোট্ট লাল গোলাপ।
এইগুলো তো এগুলোই তো কাটে, কেটে কেটে সব যে বিক্রি হয়, মিস্ত্রিদের নিয়ে নিয়ে যায় যে।
হুম, এই দেখো।
আর এই তো ভাটাটা তখন আমরা এসেছিলাম। আর দিয়ে ওই ওই যে ওই যে নেটের ঘেরা, ওইটাতে জল আছে। আর ওই।